গাছ ভরে ফুল আসে। তারপরে আসে ক্লোরোসিস। পাতা হয়ে যায় ফ্যাকাশে এবং হলুদ। পাতার মধ্যে ক্লোরোফিল কণা কমে আসে ও নষ্ট হয়ে যায়। গৌণ খাদ্য ম্যাগনেসিয়াম এবং সালফার, অনুখাদ্য আয়রন এবং জিঙ্ক এর ঘাটতির জন্য মূলত ক্লোরোসিস হয়। মাটি অ্যালকালাইন হয়ে গেলেও ক্লোরোসিসের মতো সমস্যা আসে। তীব্র রোদে ক্লোরোপ্লাস্ট নষ্ট হয়ে যায়। টবের মাটিতে জল জমলেও সেম প্রবলেম হবে। সপ্তাহে একবার করে জিঙ্ক সালফেট 1/3 টিস্পুন 8 ইঞ্চি টবের জন্য ব্যবহার করব। এর মধ্যে জিঙ্ক এবং সালফার রয়েছে। এরপর আমরা 1 লিটার জলে হাফ চামচ ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট গুলে গাছে স্প্রে করব। এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম এবং সালফার। ম্যাগনেসিয়াম গাছের ক্লোরোফিল কণা উৎপাদন করতে সাহায্য করে। ক্লোরোসিস হলে গাছকে একদমই রোদে রাখা যাবে না, শেডে নিয়ে চলে আসতে হবে। ম্যাগনেসিয়াম সালফেট তোমরা গুলে টবের মাটিতেও ব্যবহার করতে পারো। সপ্তাহে একবার করে মোবোমিন ব্যবহার করব। তোমরা স্প্রেও করতে পারো, টবের মাটিতে ডিরেক্টও দিতে পারো। আয়রনের চাহিদা কমপ্লিট করবে। আজ চলি, দেখা হচ্ছে কাল।